আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মধ্য থেকে এক ভাইয়ের প্রশ্ন ছিল যে ভাই, যারা নতুন তারা কিভাবে কাজের স্যাম্পল বায়ারদের দেখাবে? প্রথম কথা হলো, যারা নতুন কিংবা পুরাতন সকলেই সেম অবস্থায়। যারা নতুন চলে আসি তারাও কিন্তু পুরাতন হয়ে যান। আপনারা হয়তোবা অ্যাজ এ নিউ হিসেবে এই প্রশ্নটা থাকতেছে, কিছুদিন পরে এই উত্তরটা শোনার পরে আপনি আর নতুন থাকবেন না। নতুন কারা? যারা জাস্ট কাজ শুরু করলো তারাই কিন্তু নতুন। কিন্তু আপনি যখন কাজটা শুরু করলেন, কি কাজ শিখতেছেন আপনি? সাপোজ আপনি একটা ওয়েবসাইট ক্রিয়েট করা শিখতেছেন অথবা ওয়েবসাইট এসইওর কাজ শিখতেছেন। আপনি ইউটিউবে ফ্রি ভিডিও দেখে শেখেন কিংবা কোথাও কোর্স করে শেখেন, যে কোনো জায়গায় শেখেন না কেন, আপনি যে কাজটা শিখতেছেন সেই কাজটা যদি আপনি প্র্যাকটিক্যাল করেন। সাপোজ আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতেছেন, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা দেখলেন, ওইটা দেখে দেখে কিন্তু আপনি কমপ্লিট করতেছেন। এই যে ইউটিউব চ্যানেলটা কমপ্লিট করলেন আপনি দেখে দেখে, এই চ্যানেলটা থাকলো, এটাই হচ্ছে আপনার একটা পোর্টফোলিও, এটাই আপনি বায়ারকে দেখাবেন। এখন বায়ারকে দেখানোর বিভিন্ন প্রসেস আছে, অর্থাৎ আপনার প্রশ্ন অনুযায়ী স্যাম্পল বায়ারকে ওই যে অর্থাৎ স্যাম্পলটা কীভাবে দেখাবেন, যেই যে আপনি যে কাজটা করলেন, অর্থাৎ আপনি ইউটিউব চ্যানেলটা তৈরি করলেন, এটাই কিন্তু আপনার স্যাম্পল যে আমি একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে পারি। তখন আপনি বায়ারকে বলবেন যে দেখো তোমার একটা ইউটিউব চ্যানেল থাকলে এইভাবে আমি সাজিয়ে দিতে পারি। বিফোর that আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে কিন্তু সুন্দরভাবে একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে হবে। আমি এখানে ইউটিউব চ্যানেল দ্বারা উদাহরণ দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য, বাট আপনি যদি একটা অ্যাপ ডেভেলপমেন্টের কাজ করে থাকেন, আপনি বায়ারকে কী দেখাবেন? আপনার ইতিপূর্বে কোনো একটা অ্যাপ তৈরি করা আছে যেটা আপনি তৈরি করছিলেন, সেই জিনিসটাই আপনি দেখাবেন। আপনি যদি ওয়েবসাইট এসইও নিয়ে কাজ করে থাকেন, ইতিপূর্বে আপনার কোনো একটা কিওয়ার্ড দিয়ে একটা ওয়েবসাইট এসইও করা আছে, গুগলের টপে আছে, সেটা আপনি বায়ারকে দেখাবেন। আপনি কোনো একটা নতুন একটা সফটওয়্যার ডেভেলপ করতে পারেন, সেই সফটওয়্যারটা আগের থেকে তৈরি করেছে, সেটা আপনি দেখাবেন। যদি কোনো তথ্য না থাকে তাহলে কিন্তু কাজ পাওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম হবে, তখন কিন্তু আপনার কোনো ডকুমেন্ট নেই এবং স্যাম্পলও নেই। স্যাম্পল that means আপনার ওয়ার্ক পোর্টফোলিও, যেটা আপনি ইতিপূর্বে টেস্ট বেসিস কাজ করেছিলেন, সেই জিনিসটা দেখালেই হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এরপরে কোনো তথ্যের প্রয়োজন হলে সরাসরি আমাদের যে কোনো ভিডিওর নিচে কমেন্টস করবেন, যে কোনো বিষয় বিস্তারিত লিখবেন, আমরা অবশ্যই অবশ্যই ভিডিও মেক করে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।